হ্যালো ফ্রেন্ডস, দেখুন লঙ্কাগুলো পাকতে শুরু করলো। এই দেখুন পেকেই গেল পুরো। এগুলো হচ্ছে ওই বাটার লঙ্কা, একটা ঘি সুগন্ধি টেস্টি আর খুব ঝাল, খাওয়া মুশকিল আছে। একটা পড়ে গেছিলো, এখানে আরেকটা ছিল, ওটা পড়ে গেছে। আর এই দুটো দেখুন পেকেছে, এগুলো নিয়ে যেতে হবে, নাহলে কাঠবিড়ালি খেয়ে নেবে। আর একটু পেকে যাক। এইদিকে ডালটায় ধরেছে কয়েকটা। আগের দিন দেখিয়েছিলাম যেটা, যে এরকম রয়েছে, আস্তে আস্তে সে জল শুকিয়ে গেছিলো সেদিনকে, তো এখন আবার তাজা হয়ে গেছে। এটা মেনলি শীতকালেই হয়। তো অরিজিনাল যে গাছটা সেটা নষ্ট হয়ে গেছিলো। এটা বাটার লঙ্কা, লাল হয়ে আছে, ডিজাইনটা এরকম, ফুটো হয়ে গেছে অলরেডি। এটা বীজ হবে, এবছর ছোট বড় গাছটা রাখতে পারলাম না, বীজ কম বেরোয়, হাতটা ঝাল হয়ে যাবে। এমনি করে ফাটিয়েই রোদ্রে শুকোতে হয়, নইলে স্মেল বেরিয়ে গেছে। একটা বীজ পড়ে গেল নিচে, খুব ঝাল। যে বীজটা পড়লো সেটা আবার ঝাড়ু দিয়ে আবার ইয়েতেই যাবে, আলটিমেট তবেই যাবে। কোন দিকে পড়লে আমি ওয়াচ করিনি, বীজটা পড়েছে তবে এখানে না, টিংড়ে গেছে। এই দেখুন, এটা পুঁতে দিয়ে এখানে আমার হাজব্যান্ড ওখানে জল দিচ্ছে, ওই জন্য ছাইটা চলে এলো। ওটা পুঁতে দিলাম বীজটা ডিরেক্ট। আর এটা রোদ্দুরে শুকাবো, এটা নইলে শুকাবে না, এরকম রেখে দিলে, এরকম খুলে রাখলে শুকাবে বীজটা। নেক্সট ইয়ারে চারা করব। বীজটা ছোট, বড় না। অতক্ষণ দেখানোর দরকার আছে কি? বাই।